সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি এমন একটি সবজি সম্বন্ধে যা শুধু রান্নার স্বাদ বাড়ায় ব্যাপারটি তা নয়, এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া রান্না অসম্পূর্ণ মনে হয়, তাই না? কিন্তু আপনি জানেন কি, শুধু স্বাদ বাড়ানোই পেঁয়াজের কাজ নয়, পেঁয়াজ আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আজ আমরা জানব পেঁয়াজের গুণাগুণ এবং বিশেষজ্ঞদের মূল্যবান মতামত। পেঁয়াজ আমাদের রান্নায় অপরিহার্য এক উপাদান। এটি শুধু তরকারির স্বাদ বাড়ায় না, বরং আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। লাল, সাদা ও বেগুনি রঙের পেঁয়াজ পাওয়া যায়, যা স্বাদ ও পুষ্টি সমৃদ্ধ। পেঁয়াজে আছে কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। পেঁয়াজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে ভিটামিন সি থাকায় সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। রক্তচাপ নিয়ন্ত্রণে পেঁয়াজ। পেঁয়াজে থাকা কোয়েরসেটিন রক্তচাপ কমাতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি, ফাইবার ও প্রোবায়োটিক থাকার কারণে হজম শক্তি উন্নত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত পেঁয়াজ খেলে হার্টের সমস্যা কমে, সংক্রমণের ঝুঁকি হ্রাস পায়, শরীর থেকে টক্সিন দূর হয়, প্রদাহ কমায়। তবে অতিরিক্ত পেঁয়াজ খেলে পাকস্থলীতে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই পরিমিত খাওয়া গুরুত্বপূর্ণ। পেঁয়াজ সহজলভ্য এবং সস্তা একটি সবজি, যা প্রাকৃতিকভাবে আমাদের শরীরের বিভিন্ন সমস্যা সমাধান করতে সহায়ক। স্বাদের পাশাপাশি এটি সুস্বাস্থ্যর জন্য অপরিহার্য। তাহলে দর্শক, আর দেরি কেন? আজ থেকেই প্রতিদিনের খাবারে পেঁয়াজ যুক্ত করুন এবং সুস্থ থাকুন। দর্শক, এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সেই সাথে নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।